খুনি তাকে মারতে আসছে এবং সে বুঝতে পারছে যে তার উপর অলরেডি যে অ্যাটাকটা হয়ে গেছে, এরপরে যদি আর কোনো অ্যাটাক হয় সে বাঁচবে না। সে প্রাণপণে দৌড়াচ্ছে গেটের দিকে এবং চিৎকার করছে, বাঁচাও বাঁচাও। সবাই শুনছে কিন্তু কেউ তখনও কিছু বুঝে উঠতে পারেনি ব্যাপারটা হলো তো কি হয়েছে। সে হঠাৎই হোটেলের বারান্দার দিকে যায়, সে পড়ে যায়, তার উপর ঝাঁপিয়ে পড়ে খুনি। তাকে ছুরি দিয়ে একাধিকবার আঘাত অলরেডি করে দিয়েছে। এতক্ষণে ভিকটিমের আওয়াজ শুনে ভিকটিমের ওয়াইফ এবং ছেলে তারা তাকে বাঁচাতে এসেছে, কিন্তু বাঁচাতে আসলেও সেই খুনি তাদেরকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। অ্যান্ড তারপরেও যখন তারা বাঁচাতে যায়, খুনি একদম ডাইরেক্ট ওয়ার্নিং দিয়ে দেয়। ভিকটিমের ছেলে ভাবছে যে সে তার বাবাকে কি করে বাঁচাবে। সে ফাইনাল একটা চেষ্টা করে এবং সেই চেষ্টা করতে গিয়ে দেখে তার বাবার মাথা আর ধড় অলরেডি আলাদা হয়ে গেছে। এইটুকু নৃশংসতা শুনেই যদি আপনি কাঁপতে থাকেন তাহলে বলি আরও অনেকটাই বাকি আছে। খুনি এবার ওই মাথাটা দুবার পা দিয়ে লাথি মারে, যেন সে ফুটবল খেলছে। তারপর সেই মাথাটা তুলে নিয়ে সে হোটেলের ডাস্টবিনে ফেলে হোটেলের মেন গেট থেকে একদম সিকিউরিটি গার্ডের সামনে থেকে চুপচাপ বেরিয়ে যায়। আজকের যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো না, সেটা একটা ফিলিংসের মতন। আপনারা অনেক ট্রু ক্রাইমের ঘটনা আমার মাধ্যমে বা অন্য কারোর মাধ্যমে শুনেছেন। এবার এই সমস্ত ঘটনা শুনে আপনাদের মনে কোথাও না কোথাও একটা জিনিস হয়েছে যে আপনাদের সাথে যদি কখনো এরকম ক্রাইম ঘটে যায় তাহলে কি হবে। এর সাথে সাথে আরও একটা জিনিস ঘটনা শুনতে শুনতে আপনারা একাধিকবার ভেবেছেন, সেটা হচ্ছে যে এই যে মানুষগুলোকে মারা হয় এত নৃশংসভাবে, সেই মৃত্যুর সময় সেই ব্যক্তি অ্যাকচুয়ালি কতটা ভয় পায়, কতটা সে বাঁচতে চায়, সে কতটা তর পায়। আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ারলি ছবিতে দেখতে পাচ্ছেন, আমি পুরো ভিডিওটা তো দেখাতে পারবো না, তার কারণ ইউটিউবের গাইডলাইন্স আছে। আপনারা বেসিক ফটোতে বোঝার চেষ্টা করুন, একজন ব্যক্তি দৌড়াচ্ছে, এর নাম হচ্ছে চন্দ্রমৌলি। চন্দ্রমৌলির জন্ম হয় 1975 সালে অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে সে এলিমেন্টারি স্কুল কমপ্লিট করার পর হায়ার এডুকেশনের জন্য কর্ণাটকের ব্যাঙ্গালোরে চলে যায়। ব্যাঙ্গালোরে সে কলেজ কমপ্লিট করে এবং কলেজ কমপ্লিট করার পর সে ব্যবসায় হাত লাগায়। সে ছোট ছোট ব্যবসা শুরু করে এবং সেই প্রত্যেকটা ব্যবসায় সে টুকটাক লাভ করতে থাকে। ব্যাঙ্গালোর সেই সময় আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, অনেক মাল্টি ন্যাশনাল কোম্পানি আসছে, বাইরে থেকে অনেক লোকও আসছে। এই কারণে ওখানে পিজি মানে পেইং গেস্টের যে ব্যবস্থা আছে সেটা আস্তে আস্তে গড়ে উঠছে। এই সেক্টরে ভালো অপরচুনিটি দেখে এই চন্দ্রমৌলি একটা পিজি ওপেন করে এবং সেই পিজিতে সে একটা ভালো মতন পয়সা কামায় এবং সেই পয়সা অন্যান্য বিজনেসে ইনভেস্ট করে মোটামুটি সে একটা ভালো আর্নিং করে ফেলে। 2005 সালে সে নিশাকে বিয়ে করে। নিশাকে বিয়ে করার ঠিক 2 বছর পর তাদের এক পুত্র সন্তান হয়, যার নাম গৌরব। গৌরব ওখানে পড়াশোনা শুরু করে, কিন্তু এই যে চন্দ্রমৌলি আছে, তার যেসব কলিগ ছিল, ছোটবেলার বন্ধু ছিল, কলেজের বন্ধু ছিল, তারা প্রত্যেকেই একটা কথা বলতো, চন্দ্রমৌলি প্রচুর আমেরিকান মুভি দেখতো এবং এই আমেরিকান মুভি দেখতে দেখতেই তার মনে না ওই যে আমেরিকান ড্রিম আছে, আমেরিকাতে গিয়ে থাকা, আমেরিকাতে গিয়ে বিজনেস করা, সুন্দর সুন্দর রোড, তার মনে একটা ইচ্ছা ছিল সে একদিন না একদিন আমেরিকাতে সেটেলড হবে, ওখানে ব্যবসাও করবে। নিশাকে সে বিয়ে করেছিল, কিন্তু ঘটনাচক্রে নিশার যে দিদি এবং জামাইবাবু ছিল তারা আমেরিকার ডালাসে সেটেলড ছিল হোটেল ইন্ডাস্ট্রিতে। এইদিকে চন্দ্রমৌলি সে তো রীতিমতন ব্যাঙ্গালোরে পিজি সেট আপ করেছে, ছোটোখাটো বিজনেস করেছে। তো সে আস্তে আস্তে চেষ্টা করতে থাকে যে এখানকার সমস্ত কিছু বেচে আমেরিকাতে একদম সেটেলড হয়ে যাওয়া। তার জন্য তার লাগবে একটা জব। নিশার দিদি জামাইবাবু এই ব্যবস্থাটা তাদের করে দেয় এবং 2019 সালে গোটা ফ্যামিলি তারা আমেরিকার ডালাস শহরে চলে যায় এবং এই ডালাস শহরে গিয়ে ডাউনটাউন সুইট বলে একটা মোটেল আছে, সেখানে সে ম্যানেজারের চাকরি শুরু করে এবং সেই মোটেল ক্যাম্পাসেই তারা থাকতে শুরু করে। এবার আপনারা বলবেন যে হোটেল শুনেছি, কিন্তু এই মোটেল ব্যাপারটা কি? দেখুন, মোটেল হচ্ছে হোটেলের ছোট সংস্করণ। হাইওয়ের পাশে যেসব ছোট ছোট হোটেল থাকে আমেরিকাতে, সেগুলোকে মোটেল বলা হয়। এই মোটেল খুব একটা এক্সপেন্সিভ হয় না, একদম মিড বাজেট হয়। একটা সাধারণ রুম থাকে, একটা এসি থাকে, একটা টিভি থাকে, বেসিক যেসব ফাংশন থাকার কথা সেগুলো থাকে। এক রাত দু রাত ওখানে কাটিয়ে মানুষ আবার নেক্সট টাউনের দিকে বেরিয়ে যায়। তো এইভাবে মোটেল কালচারটা আমেরিকাতে খুবই আছে এবং এই মোটেল কালচারের ব্যাপার আপনারা দেখবেন অনেক সিনেমাতেও দেখেছেন। তো এই মোটেলের ম্যানেজার হয়ে তার সমস্ত কিছু ভালো চলছিল। সে আস্তে আস্তে তার যেসব ওখানকার বন্ধু আছে তাদেরকে বলতে শুরু করে এই মোটেলের ম্যানেজার হয়েই সে সারা জীবন থাকবে না, তার মেইন ইচ্ছা হচ্ছে এখানে একটা হোটেল চেইন খোলা। এবার সে যে এই ড্রিমটা দেখছে সেটা কোনো অলীক কল্পনা না। সে অলরেডি ভারতে একটা পিজি সেট আপ করেছিল, তার সাথে সাথে আরও অনেকগুলো ব্যবসাও করেছিল, সেখানে সে লাভও করেছিল। সেই রকম স্বপ্নটা সে আমেরিকাতে বয়ে নিয়ে গেছিলো। প্রথম এই কারণের পাশাপাশি আরও একটা কারণ ছিল তার এই স্বপ্নটা দেখার। আমেরিকাতে যত হোটেল আছে তার 40% ওন করে ইন্ডিয়ানরা। তো যখন একটা মানুষ দেখছে যে ইন্ডিয়ানরা তারা ভারত থেকে গিয়ে আমেরিকাতে এইভাবে সাকসেসফুল হয়ে গেছে এবং সে যে মোটেলে ম্যানেজার হিসেবে কাজ করছে, সেই মোটেলের মালিকও একজন গুজরাটি মানুষ, তো সেই ক্ষেত্রে তার এই ইচ্ছাটা হওয়া অবশ্যই উচিত ছিল। এবং এই যে হোটেল চেনটা সে খুলবে, তার মেইন উদ্দেশ্য ছিল তার ছেলে যখন স্কুল পাশ আউট করে কলেজে যাবে, কলেজ থেকে সে এই হোটেল চেনটা দেখবে এবং একটা সময় সেও বিলিনিয়ার হবে। যেমন টিপিক্যাল ইন্ডিয়ান মা বাবারা স্বপ্ন দেখে, এই চন্দ্রমৌলিও সেই রকম টিপিক্যাল স্বপ্ন দেখেছিল, কিন্তু সেই স্বপ্নটা সফল হতে যাচ্ছিল না। সেই দিন সকালবেলা চন্দ্রমৌলি যখন সমস্ত কিছু দেখছে, ওই মোটেলের ব্যবস্থাপনা সমস্ত কিছু ঠিক আছে কিনা, গেস্টদের কি কি দরকার, সেই সময় সে লন্ড্রি এরিয়াতে যায়। এবার এই যে লন্ড্রি এরিয়া আছে, সেখানে দুজন কাজ করছিল, একজন ফিমেল আর আরেকজন মেল। যে ফিমেল আছে সে ইংলিশ জানে, আর যে মেল আছে সে ইংলিশ জানে না। চন্দ্রমৌলি অন the go, মানে হাঁটতে হাঁটতে সে তার ফিমেল এমপ্লয়িকে বলে যে ওই যে দূরে ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছ, ওই ওয়াশিং মেশিনটা ভালো করে কাজ করছে না, ওটা ইউজ করবে না, ওটা সার্ভিসিং করানো হলে তবে ইউজ করতে পারবে। এবং এই কথাটা তুমি মার্টিনেজকেও বলে দাও। মার্টিনেজ ছিল সেই মেল এমপ্লয়ি যে ইংলিশ বুঝতো না। সেই ফিমেল এমপ্লয়ি মার্টিনেজকে এই কথাটা স্প্যানিশে বলে। অ্যান্ড then যখন ওখান থেকে চন্দ্রমৌলি সোজা রিসেপশনের দিকে এগিয়ে যাচ্ছে, পিছন থেকে এই মার্টিনেজ এসে তাকে একটা ছুরি দিয়ে বেশ কয়েকবার আঘাত করে। সে কিছু বুঝেই উঠতে পারেনি এবং যখন চন্দ্রমৌলি বুঝে ওঠে তখন সে রিসেপশন থেকে একদম বাইরে বেরিয়ে দৌড়াতে থাকে। যে জিনিসটা সিসিটিভিতে ধরা পড়েছে, সে চিৎকার করছে। সে হোটেলের একটা ব্যালকনির সাইডে গিয়ে হঠাৎই পড়ে যায়। পাশেই দেখতে পাবেন যে তার ওয়াইফ নিশা চলে এসেছে, তার ছেলে গৌরব চলে এসেছে। তারা দুজন তাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু মার্টিনেজ থামার নাম নিচ্ছে না। মার্টিনেজ ভায়োলেন্টলি একদম এই চন্দ্রমৌলিকে মারছে। নিশা আর গৌরব বাঁচানোর চেষ্টা করলেও তাদেরকে ওখান থেকে সে সরিয়ে দেয়। শেষে গৌরব একটা লাস্ট অ্যাটেম্পটের চেষ্টা করে। সে ওই প্লেস থেকে একটু এগিয়ে এসে মাথায় হাত দিয়ে কিছু যেন একটা ভাবছে, কিন্তু যখন সে ঘুরে ঘুরে তার বাবার দিকে তাকায়, সে দেখতে পায় যে তার বাবার মাথা এবং ধরটা আলাদা হয়ে গেছে। মার্টিনেজ সেই মাথাটাতে দুবার লাথি মারে, মাথাটা গড়িয়ে পড়ে। এ যেন রোনাল্ডো আর মেসির ফুটবল খেলার এক নৃশংসতম রূপ। তারপর মার্টিনেজ মাথাটা ধরে ধরে ডাস্টবিনে ফেলে চুপচাপ ওই মোটেল থেকে একদম বেরিয়ে যাচ্ছে।
মোটেলের সামনে তিনজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, কিন্তু তারা রীতিমতন এই মার্টিনেজকে দেখে ভয় পেয়ে গেছে। এবং ঠিক এই সময় একটা ফায়ার ব্রিগেডের গাড়ি ওইখানে ঢোকে। হয়তো কেউ 911-এ ফোন করে দিয়েছিল। এবার 911-এ ফোন করলে ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স, পুলিশ এই তিনটে জিনিসই আসে, যখন যে যেমন দরকারে বলে। তো এই ক্ষেত্রে হয়তো সব থেকে কাছে এই ফায়ার ব্রিগেডটা ছিল, তো এই কারণে সেটা চলে আসে। কিন্তু সেই গাড়ি থেকে কেউ বেরোয়নি, মার্টিনেজ অলরেডি বেরিয়ে গেছে। তিনটে সিকিউরিটি গার্ড তাকে চুপচাপ বসে বসে দেখছে, আর কিছুই তারা করেনি। কিন্তু ততক্ষণে পুলিশের কাছেও ফোন চলে গেছিল। পুলিশ তাকে ঘিরে ধরে এবং পুলিশ আর এই সিকিউরিটি গার্ড সবাই মিলে এই মার্টিনেজকে অ্যারেস্ট করে। এখানে বড় কথা হচ্ছে এই মার্টিনেজকে, এই মার্টিনেজ অ্যাকচুয়ালি আমেরিকা থেকে বিলং করে না, তার অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে কিউবাতে। তার বয়স হচ্ছে 37। সেখান থেকে বেটার অপরচুনিটির জন্য সে ইললিগালি সমুদ্র ক্রস করে আমেরিকাতে আসে এবং আমেরিকাতে থাকতে শুরু করে। আমেরিকাতে থাকছিল, কাজ করছিল, এইটুকু পর্যন্ত হলে কোনো অসুবিধা ছিল না। কিন্তু সে ক্রাইমের সাথে জড়িয়ে পড়ে। সে চুরি চাকারি, ডাকাতি আরও অনেক কিছু করেছে। তার সাথে সাথে একটা মারাত্মক লেভেলের হিনিয়াস ক্রাইম করেছে এবং সেই যে ক্রাইমটা আছে সেটা আমি কোনো মতে ইউটিউব ভিডিওতে আপনাদেরকে বলতেই পারবো না। ভেবে নিন কম বয়সের কারোর সাথে কোনো হিনিয়াস ক্রাইম, সেই কারণে সে জেলেও গেছিলো। কিন্তু জেলে যাওয়ার পর আমেরিকান গভর্নমেন্ট ভাবে যে একে জেলে বসে বসে কেন ফ্রি ফোকটে খাওয়াবো, একে কিউবাতে ডিপোর্ট করে দেবো। এবার কিউবাতে যখন ডিপোর্ট করার কথা বলা হয় তখন কিউবা সরকারকে বলা হয় যে এত এত মানুষকে এই এই ক্রাইমের জন্য আমরা ডিপোর্ট করছি, এ ইল্লিগালি এসেছিলো। তখন কিউবা সরকার বলে যে আমরা যারা ইল্লিগালি গেছিলো তাদেরকে তো অ্যাকসেপ্ট করে নেবো, কিন্তু যারা আমেরিকাতে গিয়ে ক্রাইম করেছে তাদেরকে আমরা আর অ্যাকসেপ্ট করব না। তো মার্টিনেজকেও অ্যাকসেপ্ট করেনি। মার্টিনেজকে আবার আমেরিকার জেলে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু জেলে তাকে কয়েকদিন রেখে আমেরিকার সরকারের, আমেরিকার আইন ব্যবস্থার কি একটা মনে হয় তাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পর সে এই মোটেলে কাজ করা শুরু করে। মোটেলে কাজ করার দরুনই সেপ্টেম্বরের 10 তারিখে সকালবেলা তার মাথায় এত রাগ উঠে যায় যে তাকে কেন ডাইরেক্টলি বলেনি চন্দ্রমৌলি, আরে তুই তো ইংলিশ ল্যাঙ্গুয়েজটাই ভালো করে বলতে শিখিসনি, তাহলে তোকে বলবেটা কি করে? কত বড় মেল ইগো, কত বড় প্যাট্রিয়ার্কির সাইন হতে পারে এই মার্টিনেজ, সেটা ভেবে দেখুন। কেন চন্দ্রমৌলি তার ফিমেল কাউন্টার পার্টকে বলল, কেন তাকে বলল না? কল্পনা করা যায় না যে একটা মানুষকে এই ছোট্ট একটা কারণের জন্য এইভাবে হত্যা করা হলো, এত নৃশংসভাবে হত্যা করা হলো। কর্মস্থলে আমরা যারা কাজ করি, আমরা কতবার কত মানুষকে ইগনোর করেছি, কত মানুষ, কত কলিগ আমাদেরকে ইগনোর করেছে? আমরা কি কখনো এরকম কর্মকাণ্ড করার 0.0001% ভেবেছি? ভাবিনি। মার্টিনেজ তো এখানে অ্যারেস্ট হয়ে গেল, কিন্তু মার্টিনেজকে গুলি করা হলো না কেন? তার গায়ের রংটা সাদা বলে কি? আমি এই কথাটা কেন বলছি? আজ থেকে ঠিক এক মাস আগে লস অ্যাঞ্জেলেস একজন শিখ মানুষ, ইন্ডিয়ান অরিজিনের, সে একটা তরোয়াল নিয়ে মার্শাল আর্ট করছিল রাস্তার উপর, যেটা একদমই ইল্লিগাল। পুলিশকে কেউ একটা ফোন করে, পুলিশ আসে, তাকে ওয়ার্নিং দেয়, কিন্তু সেই ওয়ার্নিংটা কোনোভাবে এই গুরপ্রীত পাঞ্জাবি শিখ সে শোনেনি এবং তার জন্য লস অ্যাঞ্জেলেস পুলিশ তাকে ডাইরেক্টলি গুলি করে দেয়। এবার এই যে গুলি করা হয়েছে সেটা ঠিক না ভুল আপনারা বিচার করুন। আমি এবার 2024-এর একটা ঘটনার কথা বলি। একটা স্টুডেন্ট যে ইন্ডিয়া থেকে আমেরিকাতে পড়াশুনো করতে গেছে এবং সে রাস্তা পার হচ্ছে, নাম হচ্ছে জাহ্নবী। সে রাস্তা পার হচ্ছে এবং সেই সময় 119 কিলোমিটার বেগে একটা পুলিশের গাড়ি তাকে চাপা দিয়ে চলে যায়। পুলিশের গাড়ি অত স্পিডে ছিল তার কারণ তাদের কাছে একটা কল এসেছিল, কোথাও একটা ড্রাগ ট্রেড হচ্ছিল, সেটাকে তারা ধরতে যাচ্ছিল। কিন্তু এই জায়গা পর্যন্ত নর্মাল একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু প্রত্যেকটা পুলিশের গাড়িতে একটা ড্যাশ ক্যাম লাগানো থাকে এবং সেই ড্যাশ ক্যামে যে ফুটেজটা ছিল সেই ফুটেজে ক্লিয়ারলি দেখা যায় জাহ্নবীকে যখন ওই গাড়িটা হিট করে তখন গাড়ির মধ্যে বসে থাকা এক পুলিশ হাসতে শুরু করে। কারণ মৃত্যু হাসির কারণ কি কারোর জন্য হতে পারে? 13ই সেপ্টেম্বর ঠিক বেলা 2টোর সময় চন্দ্রমৌলির শেষকৃত্য আমেরিকাতে হয়। তার জন্য ইন্ডিয়ান অরিজিনের মানুষরা ফান্ড ক্যাম্পেইন করে এবং সেই ফান্ডে একদিনের মধ্যে তারা $2 লাখ অলরেডি জোগাড় করে ফেলেছে। এইটা পুরোটাই চন্দ্রমৌলির ছেলের এডুকেশনের জন্য ইউজ করা হবে। ওখানকার যে মেম্বার অফ পার্লামেন্ট আছে রো খান্না, সেও আবার ভারতীয় অরিজিনের, সে এটা প্রচণ্ডভাবে নিন্দা করেছে। মার্টিনেজের সাথে কি হবে? প্রথমে বলা হচ্ছিল যে সে হয়তো আজীবন জেলে থাকবে, কিন্তু আমি একটু আগেই নিউজ চেক করে এটাই জানতে পারলাম যে তাকে হয়তো কয়েকদিন জেলে রেখে আবার কিউবাতে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু এইবারও যদি কিউবার প্রশাসন তাকে না নেয়, আমেরিকা কি তাকে আবার তাদের দেশে জেলে আনবে অ্যান্ড কয়েকদিন পর তাকে আবার ছেড়ে দেবে? আমেরিকাতে এরকম অনেক ঘটনা আছে, একাধিকবার ক্রাইম করার পরও তাকে বিন্দাস বাইরে ঘুরতে দেওয়া হয়। সেই ক্ষেত্রে কিন্তু এই মার্টিনেজ আরও একটা প্রাণ নিলেও নিতে পারে। আমার অডিয়েন্সের 2% আমেরিকা থেকে আছে। তো যারা আমেরিকাতে থাকে, যারা কানাডাতে থাকে, যারা ইউরোপে থাকে, তাদেরকে বলবো আপনারা খুব সাবধানে চলাফেরা করবেন। আপনাদের সাথে যে কোনো রকম ক্রাইম কিন্তু হতে পারে। কেন হতে পারে? ইন্ডিয়ান অরিজিন মানুষরা কিন্তু ওখানকার হাইয়েস্ট ইনকাম গ্রুপ মানে হোয়াইট আমেরিকান থেকেও একটা এভারেজ ইন্ডিয়ান আমেরিকাতে বেশি ইনকাম করে। তো সেই ক্ষেত্রে কোনো ক্রিমিনাল ইন্ডিয়ানকে দেখলেই ভাবতে পারে যে এ হয়তো খুব বড় লোক হবে, একে লুটলে অনেক টাকাই পাওয়া যাবে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।